ভায়োলেন্স এই বিষয়টা আমরা কিন্তু রিসেন্ট টাইমে, রিসেন্ট ইয়ার্সে বেশ কয়েকটা সিনেমাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এবং সেটা সাউথের প্রজেক্ট হোক, পুষ্পা হোক, কেজিএফ হোক, বা রিসেন্টলি রিলিজ হওয়া অ্যানিমেল হোক বা কবির সিং হোক, এই পার্টিকুলার প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু ভায়োলেন্স ভরপুর ভরপুরভাবে কিন্তু আছে এবং যেগুলো সাধারণ দর্শক প্রচণ্ড কিন্তু এনজয় করেছে। তো এই পার্টিকুলার যে বিষয়টা ভায়োলেন্স, ব্রুটালিটি, এগুলো আমরা যে রিসেন্টলি রিলিজ হওয়া প্রজেক্ট কিল, সেখানেও কিন্তু মোটামুটি দেখতে পেয়েছিলাম যে ভায়োলেন্স কাকে বলে, ভয়ঙ্কর লেভেলের মানে ভায়োলেন্সে ভর্তি অ্যাকশনস, সেগুলো আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। তো এখন যে খবরটা উঠে আসছে, এই বরবাদ যে প্রজেক্টটা, সেখানে ভয়ঙ্কর লেভেলের কিন্তু ভায়োলেন্স থাকতে চলেছে, বিরাট লেভেলের কিন্তু ভায়োলেন্স থাকতে চলেছে, বিরাট লেভেলের ব্রুটালিটি কিন্তু থাকতে চলেছে এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে, যেটা সাধারণ দর্শক কিন্তু দেখতে আগ্রহী প্রকাশ করছে এই রিসেন্ট টাইমে। ভায়োলেন্স ভর্তি ভয়ঙ্কর লেভেলের স্টাইলাইজড অ্যাকশন আছে, মানে সেটা ভরপুর, এবং ওটা যদি শাকিব খান নিজে করেন তাহলে তো সোনায় সোহাগা। এবং আমরা দরদের ক্ষেত্রে দেখেছিলাম যে টিজারে একটা ছোট্ট অংশ ওই ছুরি দিয়ে মারছে, ওই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে মানুষের মধ্যে এক্সাইটমেন্ট কিন্তু তুঙ্গে ছিল। তো তারপরে যদি দরদকে ছাপিয়ে যায়, যার বাজেট কুড়ি কোটি টাকা হতে পারে, তাতে হাই টেকনোলজি, উন্নত মানের হচ্ছে অস্ত্রফস্ত্র ডিজাইন করা, এই সমস্ত কিছু কিন্তু রাখা হবে এবং বাজেটে কোনো রকম কিন্তু কোনো রকম খামতি রাখা হবে না। সো দেখা যাক, মানে হাই টেকনোলজি এবং ভয়ঙ্কর ভায়োলেন্স, এই কম্বিনেশনটা কতটা ওয়ার্ক করে বা কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির আমরা প্রজেক্ট পাই বরবাদের ক্ষেত্রে। সো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান, তুফান, দরদ এবং বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।